ভাজা পোড়া খেতে সবারই একটু পছন্দ, কিন্তু তার উপরে আমার একটু বেশি পরিমাণে পছন্দ, কেন সেটা আমি বলতে পারি না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চিন্তা করলাম যেহেতু সন্ধ্যাবেলায় আজকে একটা ইউনিক খাবার তৈরি করা যায়, যার কারণে দেখতে পেলাম বাসায় ভুট্টা ছিল, তো চিন্তা করলাম আজকে ভুট্টাটাই তোমাদের সাথে ভাজি, আর কিভাবে ভাজবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো কথা না বাড়িয়ে দেখাই যাক। প্রথমে কিন্তু আমি ভুট্টাগুলোকে খুব ভালোভাবে ছাড়ানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু বাইরে ভাই এটা কিন্তু ছাড়ানো অনেক বেশি কষ্টকর। প্রথমে কিন্তু এই ভুট্টাটা খুব ভালোভাবেই আমি ছাড়াতে পারছিলাম, কিন্তু পরেরগুলো কিন্তু অনেক বেশি গাদানো গাদানো ছিল, যার কারণে কিন্তু এগুলোকে ছাড়ানো অনেক কষ্টকর ছিল। আর এগুলো আমি চিন্তা করতেছিলাম যারা অনেক বেশি পরিমাণ কাজ করে বা ছাড়ায় তাদের অবস্থা কি হয়। আমি তো এই দুটো ছাড়িয়ে আমার হাতের পুরো বারোটা বেজে গেছিলো, দেখতেই পাচ্ছেন আমি অনেক জোর দিয়ে বা অনেক প্রেশার দিয়ে কিন্তু এটাকে ছাড়ানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু ছাড়তেছিলই না। এই যে দেখেন আমার হাতের কি অবস্থা হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে। তো যাই হোক, তারপরেও কিন্তু খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, তাই এটাকে মানিয়ে নিলাম। তো এখানে কিন্তু আমি ভুট্টাগুলোকে খুব ভালোভাবে ছিলে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভুট্টাগুলোকে আমি খোসা থেকে ছাড়িয়ে নিলাম, আর এভাবে করে কিন্তু এগুলোকে ছাড়া হতে হয়। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু মোটেও পপনের ভুট্টা ছিল না, এটা কিন্তু ওই যে আটা তৈরি করা হয় যে ভুট্টা দিয়ে, এটা কিন্তু সেই ভুট্টাই বলে। তারপরও এই ভুট্টাটা কিন্তু এভাবে করে ভেজে খেলে অনেক বেশি টেস্টি হয় আর অনেক বেশি ইয়ামি লাগে। তো এখানে কিন্তু আমি একটু কিছুটা পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। তো এতটা মানে তিনটা উপাদান দিয়ে কিন্তু এই ভুট্টাটা ভাজা হয়, আর এভাবে করে কিন্তু ভেজে খেলে অনেক বেশি টেস্টি লাগে। তো যারা এখনই খাওনি তাদের বলবো যে সবাই একবার হলে ট্রাই করে দেখবে যে কতটা মজা হয়। তো যাই হোক, এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে এবার আমি চলে গেলাম চুলোতে, আর চুলোতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আর এখানে এখন কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। তো কিছুটা পরিমাণ না, এখানে কিন্তু অনেক বেশিটা পরিমাণে আমি তেলটা দিয়ে দিয়েছি। এবার তেলটা যখন গরম হয়ে যাবে তার ভিতরে কিন্তু আমার সেই মেখে রাখা ভুট্টাকে তেলের ভিতরে দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে। আর এভাবে করে যখন দেখতে হবে যে ভুট্টাগুলো ফুটতেছিল, তখনই কিন্তু বুঝতে হবে যে এইভাবে করেই ভাজতে হয়। আর আমার কাছে এভাবে করে ভেজে খেতে অনেক বেশি পছন্দ, আর আমি অনেক বেশি পছন্দ করি। ছোটোবেলায় কিন্তু অনেকবার এরকমভাবে ভেজে খেয়েছিলাম যখন বৃষ্টি হচ্ছিল বা বৃষ্টির দিনে এই এরকম খাবার খেতে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু ভুট্টাগুলো ভাজার জন্য আমি অনেক বেশি টেনশনে ছিলাম যে প্রথমে এগুলো হয় কি না হয় কি না, কিন্তু শেষে তো এরকমটা হবে বা এতটা স্বাদ হবে এটা আমি বুঝিনি। কারণ আমি ছোটোবেলায় খেয়েছিলাম, তখন হয়তো বা মা বা বাবা ভেজে দিত, এখন হয়তো বা নিজেরই সব কিছু ভেজে খেতে হয়, যার কারণে একটু কষ্ট হয়। আর প্রথমে কাজটা করতে গেলে একটু চিন্তা ভাবনা করেই করতে হয়। আর দেখতে পাচ্ছ ভুট্টাটা কিন্তু অনেক বেশি কচি ছিল, অত বেশি পোক্ত ছিল না, মানে পোক্ত আর কচি বলতে মানে অতটা বেশি শক্ত ছিল না, অনেকটা নরম ছিল, যার কারণে ভাজার পর এই ভুট্টাটা কিন্তু অত বেশি শক্ত হয়নি, যার কারণে খেতে আরও বেশি মজা লেগেছিল।
তো এখন বলতে পারো যে মজা লেগেছিলো, এটা আমরা কিভাবে বিশ্বাস করব। তো আমি তো একা খাইনি, আমার বাসা বা আমার ফ্যামিলির সবাইকে আমি ট্রাই করতে বলেছিলাম। তো তারা বলেছিল যে এরকম তারা হয়তো বা কখনো খায়নি, কিন্তু আজকেটা অনেক বেশি মজা হয়েছিল। তো আশা করি আপনারাও বাসায় ট্রাই করলে এরকম মজাটাই হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এগুলো খুব ভালোভাবে ছিটতেছিল, তখন আমার অনেক বেশি ভয় লাগতেছিল, কারণ এগুলো ছিটে ছুটে এখানে ওখানে যাচ্ছিল, তখন আমার ভয় লাগতেছিল যখন আমার ফেস যদি না উঠে বসে। তো যার কারণে আমি অনেক দূর থেকে এটাকে নাড়তেছিলাম আর ভিডিও করতেছিলাম, যার কারণে একটু মানে অন্যরকম লাগতেছিল ভিডিওর সময়। আর এই যে দেখতে পাচ্ছেন তেলের উপর দিয়ে কীভাবে ছিটে ছিটে উঠছিল, তো এর কারণে আমার অনেক বেশি ভয় লাগছিল, তাই আমি এটা থেকে অনেক দূরে সরে গেছিলাম। তো ফাইনালি কিন্তু আমার ভুট্টাটা ভাজা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর চলে আসছে, তাই না? আমার কাছে তো এখন দেখতে ভালো লাগছে। তো চলেন তারপর আপনাদের সাথে খেয়ে শেয়ার করবো যে কেমনটা হয়েছিল। তো এবার আমি এটাকে চুলাটাকে বন্ধ করে নিয়ে আর কিছুটা পরিমাণ ভেজে নেব যাতে পুড়ে না যায়। এখন যেহেতু কড়াইটা অনেক বেশি গরম থাকে তাই একটু নাড়তে হবে অনবরত, তা না হলে আবার নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন ভুট্টার ফাইনাল লুক। তো আমি কিন্তু একটা একটা করে খাচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আসলে অনেক বেশি ইয়াম্মি ইয়াম্মি, সবাই কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর এই যে আমার বাবুও কিন্তু খাচ্ছিল। তো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।